মা বোনদের জন্য, সবার জন্য দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত আমরা তোমার কোরআন পাগল বান্দারা নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছি। ওগো মালিক, গভীর এই রাতে আমরা জীবনের সমস্ত গুনাহগুলোকে সামনে নিয়ে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে তওবা করে তোমার কাছে ভিক্ষার হাত তুলেছি। ওগো রব, তোমার দরবার থেকে আমাদের ভিক্ষার হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। ওগো মালিক, তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, আর কোথাও যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই, আর কার কাছে যাব বলো? ওগো মালিক, আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। তুমি যদি আমাদেরকে বিদায় করে দাও, আমরা তোমার এতিম গুনাহগার বান্দাগুলো কোথায় যাব গো আল্লাহ? এত গুনাহ করেছি, চক্ষু বন্ধ করে যখন গুনাহগুলো নিয়ে চিন্তা করি, আমাদের মনে হয় গুনার এই বিশাল বোঝা নিয়ে কবরে গেলে জাহান্নাম নসিব হয়ে যাবে। ওগো মাবুদ, গুনার এই বোঝা নিয়ে আমরা অন্ধকার কবরে যেতে চাই না। ওগো মালিক, ওই কবরটা বড় মারাত্মক জায়গা, কোনো সাথী বাতি আলো কিছুই নাই। ওই কবরে আমরা গুনার বোঝা নিয়ে যেতে চাই না। ওগো মালিক, জানি না সেই কবরে কখন যে চলে যায়। এখন যার হাতে ফোন আছে গোটা দুনিয়ার খবর তার কাছে আছে। তথ্য প্রযুক্তি দিয়ে আমরা যদি গোটা দুনিয়ার খবর মুহূর্তের ভেতরে নিতে পারি, আমরা তো কেউ জানি না আমাদের কার জন্য কাফনের কাপড় এসে দোকানে রেডি হয়ে আছে। এমনও তো হতে পারে আজকের এই মোনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে।
আর কোনোদিন এভাবে গুনাহ মাফের জন্য হাত তুলে ভিক্ষুকের মতো ফরিয়াদের সুযোগ নাও পেতে পারি গো আল্লাহ। ওগো মালিক, এই জন্য আজকের এই মোনাজাতটুকু তুমি কবুল করো, আমাদের আহাজারি তুমি ফিরাইয়া দিও না। আমরা মানুষ, আমাদের মনে তুমি দয়া মায়া দিয়েছো, এই দয়া মায়াটা মানুষের এমন, কোন মানুষ কোন মানুষের কাছে হাত পাতলে খালি হাতে ফিরায় না। যে মানুষের মনে তুমি এই দয়া মায়া দিয়েছো, এই অল্প দয়া মায়া পেয়ে হাত পাতলে মানুষ যদি খালি হাতে না ফিরায়, ওগো মাবুদ দেখো অসংখ্য আলেমের হাত, অসংখ্য বুড়া বাবাদের হাত যাদের চুলদারি সাদা, অসংখ্য যুবকের হাত যে যুবকগুলোকে তুমি পছন্দ করো, একটা হাত তুললে, কারো কাছে হাত পাতলে মানুষ হাত যদি ফির না ফেরায়, ওই মানুষকে তুমি দয়া মায়া দিয়েছো, সেই দয়া মায়া দানকারী আল্লাহ তুমি কি আমাদের এতগুলো হাত এভাবে খালি হাতে ফিরায় দিবা? ওগো মালিক, তুমি আমাদের ভিক্ষার হাতগুলোর দিকে রহমতের নজরে তাকিয়ে আমাদের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে তোমার রহমতের কোলে তুমি তুলে নাও। বাবা এত ধন সম্পদ, এত কিছু উপার্জন করলেন, দুনিয়া থেকে যাওয়ার সময় সব আমাদেরকে দিয়ে এতিমের মতো খালি হাতে কবরে চলে গেলেন। জানি না ওই বাবা এখন কবরে কিভাবে আছে। ওগো মালিক, আবার আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে আমরা অনেকে বাবাও হারিয়ে ফেলেছি, আমরা আমাদের মধ্যে আবার অনেকে আছেন যারা মাও হারায় ফেলেছি। ওগো মাবুদ, একটি অক্ষর মাত্র মা, কিন্তু মনে হয় যেন গোটা দুনিয়ার সমস্ত মধু তুমি এই নামে ঢেলে দিয়েছো গো আল্লাহ। কত মধুমাখা, কত জাদু মাখা এই নাম। ওগো মাবুদ, আমরা যদি আমাদের শরীরের চামড়া দিয়ে মায়ের জন্য স্যান্ডেলের ফিতা বানাই, ছোটবেলা মায়ের যে বুকের দুধ চুষে চুষে খেয়েছি, এক ফোঁটা দুধের হক আদায় করা সম্ভব হবে না। আমাদের মা আমাদের জন্য কত কষ্ট করেছে। আমরা তো পুরুষ মানুষ, গর্ভধারণের কষ্ট আমরা বুঝি না। আমাদের মা আমাদের জন্য কত কষ্ট করেছে। একদিন আর দুই দিন নয়, দশ মাস আমাদেরকে পেটে নিয়ে যন্ত্রণা সহ্য করেছে। কি কষ্ট, কি কষ্ট ভাষায় প্রকাশ করা সম্ভব না।
এই শীতের রাতগুলোতে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষগুলো বড় আরাম করে ঘুমায়, কিন্তু আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম আমাদের মাকে আরাম করে ঘুমাইতে দেই নাই। আমাদেরকে পেটে নিয়ে রাতের বেলা যখন মা ঘুমিয়েছে, আমরা তখন মায়ের পেটের ভেতরে নড়াচড়া শুরু করেছি, মায়ের কলিজা ছাড়ার মতো যন্ত্রণা শুরু হয়েছে। এই যন্ত্রণা সইতে না পেরে মা ঘুম থেকে উঠে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে একা একা কেঁদেছে। এভাবে কত রাত যে মা কেঁদেছে তুমি ছাড়া কেউ জানে না গো আল্লাহ। শুধু রাতের বেলা নয়, দিনের বেলাও আমাদের মা যন্ত্রণা সয়েছে। আমাদেরকে পেটে নিয়ে সাংসারিক সকল কাজ করেছেন, ঘরের সবাইকে খাওয়ানোর পরে ক্ষুধা পেটে মা যখন খেতে বসেছেন, ঠিক তখনই যখন মায়ের পেটের ভেতরে আমরা নড়াচড়া শুরু করলাম, মায়ের বমি বমি ভাব সৃষ্টি হয়ে গেল। মা তখন ক্ষুধা পেটে খাবারের প্লেট রেখে দিয়ে রুমের ভেতরে গিয়ে দরজা বন্ধ করে কাঁদে। এইরকম কতদিন আর কত রাত যে মা যন্ত্রণা সইতে না পেরে কেঁদেছে, তুমি ছাড়া কেউ জানে না গো আল্লাহ। তারপরে আমরা যখন দুনিয়াতে আসলাম, আমাদেরকে ডেলিভারি করার সময় মায়ের কি যে কষ্ট হলো। মা তখন ভাবেন না জানি সন্তানকে জন্ম দিতে গিয়ে মৌত হয়ে যায় কিনা। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন একজন মানুষ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ইউনিট পর্যন্ত ব্যথা সইতে পারে, কিন্তু আমাদেরকে জন্ম দিতে গিয়ে আমাদের মা বিশ আর পঁচিশ নয়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউনিটের বেদনা সহ্য করেছে। ওগো মালিক, এই নিদারুণ কষ্ট মা কিভাবে সহ্য করেছেন? শরীরের প্রতিটা হাড় ভেঙে যাওয়ার মতো এই কষ্ট কিভাবে মা সইলেন? আমাদের মা ছাড়া কে সেটা কেউ আর বুঝবে না গো আল্লাহ। ওই মা যার দুনিয়াতে নাই, সে বাড়িতে গিয়ে মা মা বলে ডাকতে পারে না। আমরা বাড়ির বাহিরে থাকলে বাড়ির দরজায় মা ছাড়া কেউ আর অপেক্ষায় থাকে না। ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে আসলে মায়ের চেহারার দিকে তাকালে ক্লান্তি চলে যায়, কিন্তু আমাদের যাদের মা নাই, বাড়িতে গিয়ে মা মা বলে ডেকে মনের জ্বালা মিটাতে পারি না গো আল্লাহ। ও গো মালিক, চেয়ে দেখো, চেয়ে দেখো, এই মাঠের দিকে মা বাপ হারা এতিম সন্তানগুলো চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে ভিক্ষার হাত তুলেছে গো আল্লাহ। ওগো মাবুদ, আমাদের চোখের পানি দিয়ে আমাদের কবরবাসী মা বাবা কবরের জাহান্নামের আগুন তুমি চিরতরে নিভায়া দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও, আমাদেরকে বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা। আমার বাবারা, আমার ভাইরা সবাই মহব্বতে জবান ছেড়ে দিয়ে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন সবাইকে মাফ করে দাও। এই শৌলমারি এলাকায় যত কবরস্থান রয়েছে কবরস্থানের সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো, আমাদের অন্তর থেকে সকল হিংসা নিন্দা দূর করে দাও, আমাদের মধ্যে হৃদ্যতার বন্ধন আরো মজবুত করে দাও। রব্বুল আলামিন, আমার অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন, তাদের গুনাহ মাফ করে দাও, নামাজি বানিয়ে দাও, পর্দায় থাকার তৌফিক দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে ধন্য করে দাও। রব্বুল আলামিন, অসংখ্য যুবক ভাইরা মাহফিলে এসেছে, আমার যুবক ভাইদের গুনাহগুলো মাফ করে দাও, আমার যুবক ভাইগুলোকে নামাজি বানায় দাও, আমার যুবক ভাইদেরকে দাঁড়িয়ে রাখার তৌফিক দাও, তাদের সবাইকে দ্বীনের পথে চলার তৌফিক দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলটিকে তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিল বাস্তবায়নের জন্য তোমার অসংখ্য বান্দা বান্দিরা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, সদকা করেছেন। কাল কিয়ামতের কঠিন দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যত মেহমান ছিলেন সবাইকে মাফ করে দাও। এই শোলমারি বসুনিয়া পাড়া মাদ্রাসাটিকে তুমি কবুল করে নাও। যে সাতজন হাফেজকে পাগড়ি দিয়েছি, রব্বুল আলামিন এই সাতজন হাফেজকে বড় আলেম হওয়ার তৌফিক দান করে দাও। এই মাদ্রাসার সকল উস্তাদদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন তাদেরকে সকল যোগ্যতা তুমি দান করে দাও। ওগো মালিক, সকল মজলুম উলামাদেরকে তুমি হেফাজত করো।
কোরআনের সবগুলো পাখিকে তুমি খাঁচা থেকে মুক্ত করে কোরআনের ময়দানে আবার ফিরাইয়া দাও। ওগো মালিক, শেষ আবেদন তোমার কাছে গো আল্লাহ, দুনিয়াতে কেউ আমরা চিরদিন থাকবো না, আমাদের গুনাহের কারণে গাড়ির নিচে চাপা দিয়ে কঠিন কঠিন রোগ দিয়ে পায়খানা প্রস্রাবের বিছানায় গোড়াগুড়ি করে এমন জিল্লতি আর বেইজ্জতির মৌত আমাদেরকে দিও না। ওগো মালিক, আমাদেরকে ইজ্জতের হায়াত আর ইজ্জতের মৌত নসিব করে দিও। মৌতের সময় যখন আসবে পবিত্র বানিয়ে জবান থেকে তুমি সেই মধুর কালেমা বের করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।